সাহসী সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য লন্ডন প্রবাসী সাংবাদিক মুনীর চৌধুরীকে সম্মাননা প্রদান। চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই স্মৃতি হলে অনুষ্ঠিত নতুন বাংলাদেশ সম্মাননা 2025 অনুষ্ঠানে ইন্টারন্যাশনাল মিডিয়া পরিচালক, আমাদের টিভির পরিচালক, আনোয়ারা ডায়াবেটিক হাসপাতালের প্রতিষ্ঠাতা সম্পাদক ও জাতীয় শিশু সংগঠন লাভ the poor children এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Mounir Chowdhury, Private detective লিমিটেডের প্রতিষ্ঠাতা পরিচালক, রাফি স্মৃতি পাঠাগারের প্রতিষ্ঠাতা সভাপতি, আল মিজান ইসলামী রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা, দৈনিক আমাদের চট্টগ্রামের চিফ রিপোর্টার, দৈনিক আমাদের বাংলার বিশেষ প্রতিনিধি, আন্তর্জাতিক ভোক্তা অধিকার ও আইনি সহায়তা সংস্থা United Consumer Protection and Legal Rights Foundation UCLPRF এর চট্টগ্রাম বিভাগীয় জেনারেল সেক্রেটারি লন্ডন প্রবাসী সাংবাদিক মুনীর চৌধুরীকে সাহসী সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য সম্মাননা প্রদান করেন। নতুন বাংলাদেশ সম্মাননা 2025 অনুষ্ঠানের অ্যান্টি ফ্যাসিস্ট অ্যালায়েন্স সার্বিক সহযোগিতায় ছিল লাভ বাংলাদেশ পার্টি। সংবাদ মাধ্যমের অবদানকে স্বীকৃতি দিতে মাল্টিমিডিয়া ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি দুইটি সম্মাননা প্রদান করা হয়।